দেখুন উটের বাকালা, এই যে উট, উট আর উট, এই জায়গার মধ্যে উট, অনেক উট এই জায়গায়। উটের ভিডিও মানুষ উঠতেছে, এই যে
হ্যাঁ, উঠবেন না মানে? এই কালা
উটের পিঠে মানুষ উঠতেছে, কত বড় বড় উট, এই যে মানুষ উঠতেছে।
আচ্ছা, আমি করে পার করে দেবো নি।
জিন পাহাড়ের দৃশ্য দেখুন, এখানে পানি উপর দিকে দিলে নিচের দিকে যায় না, উপরের দিকে যায়। এটা হইল সেই জিন পাহাড়। জিন পাহাড়ের দৃশ্যটা খুব সুন্দর। এই যে এই ঝুপড়ি ঘরটাতে, এটাতে কিন্তু এক ধরনের একটা জিন থাকে।
ওই যে দেখেন, ওই একটা জিন আরেকটা জিন কান ধরে নিয়ে বেড়াচ্ছে। ওই জিন একটা কান ধরে নিয়ে বেড়াচ্ছে, ওই দেখেন।
এই যে এই ঘরটাতে একটা জিন থাকে, এটা জিনের ঘর। আর এই পাহাড় থেকে সে সন্ধ্যা বা বিকালবেলা এই জায়গায় এসে নামে আর এই পাহাড়ে উঠে। ছোট জিন, বড় জিন, মাঝারা জিন, এই জিন পাহাড়ে যে দেখেন, ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে জিন পাহাড় দেখাচ্ছি। জিন পাহাড় আপনারা দেখতে থাকুন। আরব গালফে সৌদি আরবে জিন পাহাড়ে আমরা আসছি। এখন বিভিন্ন হাজিরা জিন পাহাড়ের আশেপাশে দোয়া কালাম আল্লাহ খোদার নাম নিয়ে চলাচল করতেছে, দেখতে থাকুন। কি মামা, জিন দেখছেন? হ্যাঁ, এ আজি সাহেব, জিন দেখছেন?
হ্যাঁ, ওই দেখলাম তো, একটা কান ধরে একটা কান নিয়ে বেড়াচ্ছে।
কই?
ওই ওই গাছ, ওই পাহাড়ের উপর ওই যে দেখা যাচ্ছে।
এই গাছের উপরে? ওই যে পাতাতে পাতাতে জিন যাচ্ছে, পাতায় পাতায়।
হ্যাঁ, আমার কাজ সুন্দর ছিল আমার।
জিনের পাহাড় এটা।
এটা বাংলাদেশ
এই যে একটা বাকালা আছে,
উপর দিয়ে এডি ভেঙে দিয়েছে।
জিনের বাকালা। এই যে দেখুন।
তখন এই জায়গাটা তুলার মতো হয়ে গেছে।
ওনার গায়ে অসংখ্য ক্ষত আছিল যে সাধারণ মানুষ হলে ও সাধারণ সাবিরা বাঁচছিল না, এত ক্ষত ছিল গায়ে।
জানে এগুলো মামা তুলে বুঝতে পারবেন?
আমি গাড়িতেই তো নামলাম।
ও হিয়ান পর্যন্ত যাই আমি যাই।
পড়লে কিন্তু বিপদ আছে আবার।
হ্যাঁ,
না, রিস্ক নেই।
ও এখান এই পাথর রেডি কি কেন মামু?
অনেক।
হুম
হুম,
এই পাহাড়ের পাথর ননি?
হুম হুম।
কিনবেন, এটি বিক্রি করে।
না, ব্যবসা মাল ফুডে একটু
এই যে পাহাড়ে কি ভিডিও?
হ্যাঁ, ওয়াজে জিন, এই হইলো ওয়াজে জিন, জিন পাহাড়। হ্যাঁ হ্যাঁ, জিন পাহাড়, ওয়াজে জিন। আমরা এখন যাচ্ছি জিন পাহাড়ে, আপনারা দেখুন জিন পাহাড়ে যাচ্ছি।